হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখেছো আমি ইঞ্জিন অয়েল ফ্ল্যাশ করেছি। তো তারপরে আমার দুদিন পরে আমার স্ক্রিনে লাইট জ্বলছিল, একটা ব্লিঙ্কিং আসছিল। তো ইঞ্জিন চেকের বা ইঞ্জিন সার্ভিসের রিমাইন্ডার দিচ্ছিল আমাকে। তো স্ক্রিনে লেখা আসছিল সার্ভিস রিমাইন্ডার বলে, আর একটা সিম্বল ব্লিঙ্কিং করছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমার তো সার্ভিস হয়ে গেছে, তো আমি এটা বন্ধ করব কিভাবে। তো সেই জন্যই ভিডিওটা বানানো। তোমরা যারা জানো না এটা কিভাবে বন্ধ করতে হয় তাদের উদ্দেশ্যেই ভিডিওটা। আমি জানি ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম, তোমাদের শেখার জন্য অনেক রকম অনেকেই ভিডিও পোস্ট করে। তো আমিও ভাবলাম যারা হয়তো বাংলায় মানে যারা হয়তো হিন্দি বা ইংলিশ বোঝো না, তারা বাংলায় ভিডিও দেখতে ভালোবাসো, তো তাদের জন্যই ভিডিওটা। তো চলো আর দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি চাপতে ভুলো না। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি, দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ডস, আমি ইগনিশন অন করেছি, দেখতেই পাচ্ছ। তো dominar চারশো দুটো মিটার যাদের আছে তারা জানোই, অবশ্যই জানো। এখানে এক ট্যাঙ্কে একটা মিটার, একটা স্ক্রিন আছে সামনে এলসিডি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে ব্লিঙ্কিট করছে এই চিহ্নটা। তো এটার মানে হচ্ছে ইঞ্জিন সার্ভিসের ব্যাপারে জানাচ্ছে তোমাকে যে ইঞ্জিনের সার্ভিস করানো দরকার। আর এখানেও দেখাচ্ছে সার্ভিস রিমাইন্ডার আর একটা স্প্যানিয়ারের চিহ্ন। তো এটাই আমি আজকে বন্ধ করব। তো তোমরা তোমাদের যাদের এই সমস্যাটা আসছে, যারা বন্ধ করতে পারো না, তারা তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ ট্যাঙ্কের এখানে দুই স্ক্রিনের এখানে দুটো বাটন থাকে। এখানে কোনো মেনু, এখানে কোনো বাটন থাকে না। এই মিটারটা কন্ট্রোল করতে গেলে এখানেই দুটো বাটন দেওয়া আছে। একটা হচ্ছে এম লেখা, দেখতে পাচ্ছ মোড বাটন, আর একটা এখানে এস লেখা মানে সেট বাটন। তো এই দুটো বাটনের সাহায্যে আমাকে করতে হবে। তো প্রথমে দেখ প্রথমে হচ্ছে আমি ইগনিশনটা অফ করে দিই। তো প্রথমে বলে দিই আমি যে এম বাটনটা প্রেস করে রেখে ইগনিশন অন করতে হবে। তো চলো আমি তাড়াতাড়ি করে করে নিই। তো মোড বাটনটা প্রেস করে রেখে ইগনিশন অন করার পরে মোড বাটনটা ছাড়বে না তোমরা, মোড বাটনটা প্রেস করেই ধরে রাখবে যতক্ষণ না এই সিম্বলটা আসছে। লেখাটাও চলে যাবে, শুধু স্প্যানারের চিহ্ন মানে রেঞ্জ, একটা রেঞ্জের চিহ্ন, এই চিহ্নটা থাকবে। তখন তোমরা দেখিয়ে দিচ্ছি আমি আবার। তো এই সিম্বলটা এসে গেছে। তো এই সিম্বলটা যখনই আসবে তখন তোমরা এস এস বাটনটা এটা আছে, এস বাটনটা প্রেস করে ধরে রাখবে। তো এই সিম্বলটা এসে গেছে।
এখানে দেখিয়ে দিয়েছে, দেখে নাও, next service at five thousand kilometre. তো আমার প্রবলেম সলভ হয়ে গেছে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখলে খুব সহজেই আমি স্ক্রিনের ওই সার্ভিস রিমাইন্ডারটা অফ করে দিলাম। তো তোমরাও এরকম পদ্ধতিতে খুব সহজেই রিমাই এটা অফ করে দিতে পারবে। তোমাদের যদি বাড়িতে সার্ভিস করো তোমরা, আমি বাড়িতেই করি। আমার খুব মেজর কোনো ইঞ্জিনের কোনো মেজর প্রবলেম যদি মনে হয় তখনই আমি গ্যারেজে যাই, আর যেটা আমি পারি টুকটাক সেটা আমি করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি চাপতে ভুলো না, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, সবাই ভালো থাকবে।